এই যে গাছ দেখেন, এটা হচ্ছে খেজুরের গাছ। যে খেজুরের রস থেকে তো উৎপাদিত গুড় আমরা কিন্তু আপনাদেরকে ডেলিভারি করেছি, সেই কিন্তু খেজুরের গাছ এগুলা। তো আমি আপনাদেরকে যে খেজুরের গাছের যে খেজুর, আসলে যে খেজুর গাছ এটা, তো খেজুর তো আছে, তাই খেজুরটা আমি আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। এই সাপ টাপ নাই তো? এই গাছগুলোতে অনেক সময় সাপ থাকে, যদিও আমার গ্রামে বাড়ি, যার জন্য আমাদের একটু সাহসটা একটু অন্য লেভেলের হয় আর কি, ছোট করে, বা আমরা গাছে ওঠার যেহেতু অভ্যাস আছে। বিসমিল্লাহ। এই যে খেজুর পারছি, খেজুর গাছে উঠে আছি, খেজুর পারতেছি। এটা হচ্ছে আসলে গ্রামে থাকি যারা, এই গ্রাম ছাড়া কিন্তু এটা দেখানো সম্ভব না। তো আমি আপনাদেরকে যদি দেখাই, বিসমিল্লাহ। এই যে খেজুর, এই যে খেজুরের রস তৈরি হয় এবং এরপরে কিন্তু তার কিছুদিন পরেই এই খেজুর গাছের যে ফুলটা আসে, আসার পরে কিন্তু খেজুর হয়, ঠিক আছে? এই খেজুরের যে উপরের চামড়াটা, এটা কিন্তু সুন্দর। আমরা যেমন ওই দোকান থেকে খেজুর কিনে খাই, আর সৌদি আরবের খেজুর যেমন কিনে খাই, এইরকমটাই ভিতরে আটি থাকে, উপরে এই যে বাকলাটা যেটা থাকে বা এটা নরম হয়ে যায় পাকলে। যদি এখনো পাকেনি, আমি দেখাই একটু, বিসমিল্লাহ। এই যে, এই যে এইরকম বাকলা হয়। এটা যখন ইয়ে হয়ে যাবে তখন আরও সুন্দর হবে, খেতে ভালো লাগবে, মিষ্টি লাগবে। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে আমরা গ্রাম থেকেই কাজ করি, আমরা যা পণ্য বিক্রি করি সেটা কিন্তু গ্রাম থেকেই করি এবং গ্রামের পণ্য বিক্রি করি। আর এই সে ভিলেজ ফুড, ভিলেজ ফুড তো ভিলেজ গ্রামের প্রত্যেকটা পণ্য কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে আমরা যে খেজুরের গুড় ডেলিভারি করি সেই খেজুর, এই যে খেজুরটা কিন্তু খাইতে খুব ভালো লাগে, সুমিষ্ট লাগে। যদি এখনো পাকে নাই, পাকলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদি মনে থাকে, আল্লাহি আল্লাহ যদি মনে রাখে ইনশাল্লাহ দেখাবো। এটা খেজুরের বিচি, বিচিটা যদি আমি কষ, তবুও আমি খাইতে ভালো লাগে, যার জন্য একটু খাইয়ে দেখালাম। এই যে খেজুর, তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খেজুরের গাছের এলাকার মানুষ এবং আম গাছের এলাকার মানুষ, আখের গুড়ের এলাকার মানুষ, আমরা মধুর এলাকার মানুষ। আমরা কিন্তু গ্রামের সকল অর্গানিক পণ্য আপনাদের কাছে সরবরাহ করতেছি ইনশাল্লাহ। আস্থার সাথে আমাদের কাছ থেকে অর্ডার করুন, ইনশাল্লাহ ভালো মানের সেরা পণ্যটাই পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকুন, এই সে ভিলেজ ফুডের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।